যখন আসে গ্রহণ করে নিতে হয় জানি ভয়টা পাইত না কি হয়েছে খুব অস্থির লাগে তোমার কেন অস্থির লাগে আমি কিভাবে বলবো আমি ডাক্তার না আচ্ছা তাহলে এইটা বলো যে আমি যেখানে যাই খালি বেড়াই তুমি আমাকে সেদিন বলছিল না

আমি যা চিন্তা করছি ওইটা শুনে চিন্তা করছিস ওকে তুই দাদাবাবু আগে খবর দে করে ডাকলা আমি তোকে কিছু বলতে চাই বলো তোমাকে একটা সত্যি কথা বলতে চাই ঢাকাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে আমি যখন আশে পড় থেকে ওর সাথে আমার ঝামেলা হয় আমি ভেবেছিলাম আমাদের সম্পর্কটা ঠিক হবে না আমি তোমার সাথে টাইম পাস করেছি আমি ভেবেছিলাম

অভিনয় কেন করে না জানো কারণ তারা বাস্তব জীবন অভিনয় করে তোর মতো অভিনেত্রীরা বাস্তব জীবন অভিনয় করে জীবন শেষ করে দেয় আমার মতো ছেলেদের